দুই পক্ষের সংঘর্ষে ২৫ জন গুলিবিদ্ধ, ছাত্রলীগ নেতা সহ আটক ৫। সারা দেশ একদিকে, আওয়ামী লীগ একদিকে, বলছে শামা ওবায়েদ। এরপর জানিয়ে দেব সমুচিত জবাব দিতে প্রস্তুত আওয়ামী লীগ, বলছে ওবায়দুল কাদের। এদিকে বিএনপির ন্যায়পাল নিয়োগ করে ক্ষমতার ভারসাম্য রক্ষা করবে, বলছে আলাল। আরও জানিয়ে দেব খালেদা জিয়াকে মাইনাস করতে চায় বিএনপি, বলছে কামরুল ইসলাম। এবং জানিয়ে দেব গ্রামীণ ফোন রবি বাংলালিংককে ২,৫০০ কোটি টাকা দিতেই হবে। সর্বশেষ জানিয়ে দেব ইরানে বিক্ষোভ, আরও ৩ ব্যক্তির মৃত্যুদণ্ড। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। দুই পক্ষের সংঘর্ষে ২৫ জন গুলিবিদ্ধ, ছাত্রলীগ নেতা সহ আটক ৫। সিরাজগঞ্জের তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে দুই পক্ষের সংঘর্ষে ২৫ জন গুলিবিদ্ধ হওয়ার ঘটনায় ৫ জনকে আটক করেছে পুলিশ। সোমবার বিকালে একটি বন্দুক সহ তাদের আটক করা হয়। এর আগে দুপুরে সদর উপজেলার সয়দাবাদ ইউনিয়নের বাঐতারা গ্রামে সংঘর্ষের ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করে সদর থানা পুলিশের পরিদর্শক সুমন কুমার দাস জানান, সিরাজগঞ্জ জেলা ছাত্রলীগের সাবেক সহ সম্পাদক আরিফ সহ উভয় পক্ষের ৫ জনকে আটক করা হয়েছে। বাকি ৪ জনের নাম পরিচয় পরে জানানো হবে। এই ঘটনায় থানায় মামলার প্রতিক্রিয়া চলছে। মামলার পরে বাকিদের পরিচয় বলা যাবে। গুলিবিদ্ধরা হলেন বাঐতারা গ্রামের হাফিজুরের ছেলে জাহিদ, হাজি হরমুজের ছেলে আব্দুল ওয়াহাব, মৃত শমশের ছেলে বারেক, নূর মোহাম্মদের ছেলে শাহিন, ইউসুফের ছেলে ওমর, কাদেরের ছেলে শফিকুল, কাবেলের ছেলে হজরত, জহিরের ছেলে সেলিম, মৃত আজাহারের ছেলে নূর মোহাম্মদ, আমিনুলের ছেলে মুন্না। সিরাজগঞ্জ ২৫০ শয্যা বিশিষ্ট বঙ্গমাতা শেখ ফজিলাতুন নেছা মুজিব জেনারেল হাসপাতালের চিকিৎসক ফয়সাল আহমেদ বলেন, এখন পর্যন্ত মোট ২৫ জন গুলিবিদ্ধ অবস্থায় হাসপাতালে ভর্তি হয়েছেন। তাদের চিকিৎসা চলছে, সবাই সংখ্যামুক্ত। সদর থানা পুলিশের পরিদর্শক মোহাম্মদ নান্নু খান জানান, দুপুরে সংঘর্ষের খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে, গুলিবর্ষণ করে। সারা দেশ একদিকে, আওয়ামী লীগ একদিকে, বলছে শামা ওবায়েদ। বিএনপি সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ বলেছেন, বিএনপির আন্দোলনই এখন জনগণের আন্দোলন। সারা দেশ এখন একদিকে আর আওয়ামী লীগ একদিকে। আওয়ামী লীগ প্রতিহিংসার রাজনীতি করে, অন্যদিকে বিএনপি প্রতিহিংসার রাজনীতিতে বিশ্বাস করে না। এটাই বিএনপি, এটাই জনগণের দল। তিনি আরও বলেন, বর্তমান সরকার মিথ্যাচারের মাধ্যমে ক্ষমতায় টিকে আছে। সরকারের লুটপাট ও দুর্নীতির কারণে দেশের অবস্থা ভয়াবহ আকার ধারণ করেছে, ভেঙে পড়েছে অর্থনৈতিক অবস্থা। তাই বর্তমান সরকারের জুলুম, নির্যাতন ও অত্যাচারের হাত থেকে দেশের জনগণকে রক্ষা করতে হবে। এজন্য বিএনপি সব নেতা কর্মীদের ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। আর এই সরকারের সময় ফুরিয়ে এসেছে। ফুঁসে উঠছে জনগণ, অচিরেই এই সরকারের বিদায় ঘণ্টা বেজে উঠবে। সোমবার বিকেলে শরীয়তপুর জেলা বিএনপির আয়োজনে অনুষ্ঠিত বিএনপি ঘোষিত আন্দোলনের ১০ দফা এবং রাষ্ট্রকাঠামো মেরামতের রূপরেখা বিষয়ে ব্যাখ্যা ও বিশ্লেষণধর্মী আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। শরীয়তপুর জেলা বিএনপির সাধারণ সম্পাদক সাবেক এমপি বীর মুক্তিযোদ্ধা সর্দার AKM Nasir Uddin কালুর সভাপতিত্বে ও কার্যকরী সহ সভাপতি শাহ মোহাম্মদ আব্দুস সালামের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান বক্তা ছিলেন বিএনপি স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার রফিকুল ইসলাম। বিশেষ অতিথি ছিলেন বিএনপি সহ সাংগঠনিক সম্পাদক খন্দকার মাসুকুর রহমান। এ সময় উপস্থিত ছিলেন। সমুচিত জবাব দিতে প্রস্তুত আওয়ামী লীগ বলছে ওবায়দুল কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, অতীতের যে কোনো সময়ের চেয়ে আজকে শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ অনেক বেশি ঐক্যবদ্ধ, অনেক বেশি শক্তিশালী। দেশি বিদেশি বিভিন্ন ষড়যন্ত্র আন্দোলনের নামে সহিংসতার সমুচিত জবাব ও সাম্প্রদায়িকতার উত্থান রুখে দিতে প্রস্তুত আওয়ামী লীগ। মঙ্গলবার সকালে জাতির পিতা বঙ্গবন্ধুর স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে ধানমন্ডি ৩২ নম্বরের বঙ্গবন্ধু প্রতিকৃতিতে আওয়ামী লীগের পক্ষ থেকে শ্রদ্ধা নিবেদন শেষে তিনি একথা বলেন। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, ১০ ডিসেম্বর তো গেল, আওয়ামী লীগ কি মোকাবেলা করেনি? আজকে শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ অতীতের যে কোনো সময়ের চেয়ে অনেক বেশি ঐক্যবদ্ধ, অনেক বেশি শক্তিশালী। আমরা যে কোনো ধরনের ষড়যন্ত্র, যে কোনো ধরনের আন্দোলনের নামে সহিংসতার সমুচিত জবাব দিতে প্রস্তুত। ওবায়দুল কাদের। বিএনপি ন্যায়পাল নিয়োগ করে ক্ষমতার ভারসাম্য রক্ষা করবে বলছে আলাল। গণতন্ত্র পূর্ণ প্রতিষ্ঠার দাবিতে চলমান আন্দোলনের ১০ দফা রাষ্ট্র কাঠামো মেরামতের রূপরেখা ব্যাখ্যা ও বিশ্লেষণ করেন বিএনপির যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল। বিএনপি ক্ষমতায় গেলে ন্যায়পাল নিয়োগ করে ক্ষমতার ভারসাম্য রক্ষা করা হবে। জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য মোহাম্মদ শাহজাহান খানের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন মোয়াজ্জেম হোসেন আলাল। ১১ জানুয়ারি কর্মসূচিতে সব নেতাকর্মীদের অংশগ্রহণ করার আহ্বান জানিয়েছেন প্রধান অতিথি। বক্তারা এ সময় বলেন, ফরমাইশি রায় দিয়ে তারেক রহমান ও জোবাইদা রহমানকে রাজনীতি থেকে দূরে সরিয়ে রাখতে চায় সরকার। বিএনপির অফিসে হামলা করে যে জঘন্য কাজ করেছে তা পৃথিবীর ইতিহাসে বিরল। আগামী ১১ তারিখে গণ অবস্থান কর্মসূচির মধ্য দিয়ে বুঝিয়ে দেওয়া হবে বিএনপি কি জিনিস। প্রধান অতিথি আরও বলেন, দেশকে বাঁচাতে হলে সবাইকে ঐক্যবদ্ধভাবে আন্দোলনে ঝাঁপিয়ে পড়তে হবে। এ পর্যন্ত ৩৩ দল আমাদের সাথে একত্রতা ঘোষণা করেছে। বর্তমানে ছাত্রলীগের নেতাকর্মীরা ছাগল চুরি থেকে শুরু করে রিজার্ভ চুরি পর্যন্ত কোনো অপকর্মে নেই। তারা bangladesh.
খালেদা জিয়াকে মাইনাস করতে চায় বিএনপি, বলছে কামরুল ইসলাম। খালেদা জিয়াকে দল থেকে মাইনাস করতে বিএনপি নেতারা তাকে আদালতে হাজির হতে দেননি বলে অভিযোগ করেছেন আওয়ামী লীগের সভাপতি মণ্ডলী সদস্য অ্যাডভোকেট কামরুল ইসলাম এমপি। তিনি গতকাল সোমবার বিকেলে ঢাকার কেরানীগঞ্জের ঘাটারচরে শীতবস্ত্র বিতরণকালে এ কথা বলেন। সাবেক আইন প্রতিমন্ত্রী কামরুল ইসলাম বলেন, বিচার বিভাগ সম্পূর্ণ স্বাধীন, সরকারের কোনো হস্তক্ষেপ নেই। মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও মির্জা আব্বাসের জামিনের মাধ্যমে তা প্রমাণিত হয়েছে বলেও মন্তব্য করেন তিনি। কেরানীগঞ্জ মডেল থানা আওয়ামী লীগের সভাপতি ইউসুফ আলী চৌধুরীর সভাপতিত্বে এ সময় বক্তব্য দেন সাধারণ সম্পাদক আলতাফ হোসেন বিপ্লব, যুবলীগ সভাপতি মনির হোসেন, শাক্তা ইউপি চেয়ারম্যান হাজী হাবিবুর রহমান হাবিব প্রমুখ। এ সময় তারা ২,০০০ শীতার্ত মানুষের মধ্যে কম্বল বিতরণ করেন। গ্রামীণফোন রবি বাংলালিংককে ২,৫০০ কোটি টাকা দিতেই হবে। গ্রামীণফোন রবি ও বাংলালিংকের কাছে থেকে তরঙ্গ লাইসেন্স ফি এর রাজস্ব বাবদ বিটিআরসির পাওনা ২,৫০০ কোটি টাকা। এই টাকা পরিশোধ করতে হবে বলে আদেশ দিয়েছেন সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। মোবাইল অপারেটর কোম্পানি ও বিটিআরসির করা পৃথক আপিলের শুনানি নিয়ে মঙ্গলবার প্রধান বিচারপতি হাসান ফয়েজ সিদ্দিকীর নেতৃত্বাধীন আপিল বিভাগ এই আদেশ দেন। আদেশের বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন bangladesh টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশনের আইনজীবী ব্যারিস্টার খন্দকার রেজাইক রাকিব। আদালতে আজ জাতীয় রাজস্ব বোর্ডের পক্ষে শুনানিতে ছিলেন রাষ্ট্রের প্রধান আইন কর্মকর্তা অ্যাটর্নি জেনারেল আবু মোহাম্মদ আমিনউদ্দিন মানিক, আর বিটিআরসির পক্ষে ছিলেন আইনজীবী ব্যারিস্টার খন্দকার রেজা ই রাকিব। আইনজীবীরা জানান, এই আদেশের ফলে গ্রামীণফোন, বাংলালিংক এবং রবিকে ওই টাকা দিতেই হবে। তবে ২,৫০০ কোটি টাকা কতদিনের মধ্যে দিতে হবে সেটি নিশ্চিত করেননি আইনজীবীরা। রেজা ই রাকিব আরও জানান, কতদিনের মধ্যে টাকা দিতে সেটি অর্ডারের কপি পেলে বলতে পারবো। আপাতত বলা যায় দ্রুত সময়ের মধ্যেই টাকা দিতে হবে।